নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং আগামী কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে এটা নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন সুইং হাই নিফটির ক্ষেত্রে হয়ে আছে কোথায় লাস্ট, সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে বাইশ হাজার দুশো। এই জায়গাটা খেয়াল রাখবেন, যদি এর ওপর থেকে চলতে শুরু করে বা গ্যাপ আপ যদি খোলে, খোলার পর তলার দিকে ডিপ নিতেই পারে ঠিক এইরকম ভাবে। যদি দেখেন যে গ্যাপ আপ খুলে গেল ঠিক এই কাছাকাছি বা এই সব জায়গার কাছাকাছি, তাহলে একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর দেখবেন যে এই সুইং লোটা ব্রেক করছে কিনা, যদি না করে তাহলে এই সব জায়গা থেকে আবার কিন্তু উপরের দিকের জন্য মুভ পাবেন। সেক্ষেত্রে এইটাই হয়ে যাবে হচ্ছে ফার্স্ট রেজিস্ট্যান্সের জায়গা। তারপর যদি এইখান থেকে লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করে তাহলে এত দূর পর্যন্ত একটা জোন তৈরি হয়ে যাবে এবং এত দূর পর্যন্ত আপনারা টার্গেট হিসেবে দেখতে পারেন, ফার্স্ট ট্রেড যেটাকে বলা হয় সেটাই পাবেন, সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো এই জায়গাটার কাছাকাছি। এর উপর যদি বাজারকে চলতে হয় তাহলে প্যাটার্ন তৈরি করবে এখানে, এবং প্যাটার্নটা হবে কন্টিনিউয়েশন প্যাটার্ন। প্যাটার্ন যদি কন্টিনিউয়েশন প্যাটার্নের দিকে কনভার্ট হয় সেখানে প্রজেকশন লেভেল আপনাকে দেখতে হবে, কারণ ঠিক এই জায়গাটা আসার পর বাজার যেরকমভাবে রিয়াক্ট করবে সেটাই দেখার। যদি দেখেন যে বাজার কিছুটা তলার দিকে এসছে, আবার কিছুটা ওঠার চেষ্টা করেছে, আবার কিছুটা তলায় এসছে, তারপর যদি দেখেন যে ঠিক এই লেভেলগুলোকে ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে, তখন কিন্তু এইসব জায়গা থেকে তারপর নেক্সট মুভ পাবেন। সেক্ষেত্রে কন্টিনিউশন টাইপের ট্রেড তৈরি হতে পারে এবং তখন প্রজেকশন লেভেল এইসব জায়গাগুলো দেখার পর যেটা বেরোবে সেটাই অ্যাকচুয়াল টার্গেট। তার আগে পর্যন্ত যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, তারপর আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে একটা মোমেন্টাম ট্রেড scalping আকারে পেতে পারেন বাইশ হাজার তিনশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তার আগে বাইশ হাজার দুশো একটা রেজিস্ট্যান্স ফেস করবে। এর উপরে যেতে গেলে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী বাজারের টার্গেট আসবে। এবার যদি দেখেন যে বাজার খুলেছে গ্যাপ আপ, কিন্তু এই সুইং হাইটাকেই ব্রেক করতে পারছে না, যদি দেখেন যে এইরকম জায়গায় গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেই তলার দিকে আসার জায়গায় উপরের দিকের জন্যই মুভ শুরু হয়ে গেছে, তাহলে কি হবে যে এই সুইং হাইটাকে ব্রেক যদি না করতে পারে তাহলে এর কাছাকাছি থেকেই রিভার্সাল আপনারা সাইন দেখতে পাবেন এবং রিভার্সাল সাইন যদি দেখতে পান তাহলে কিন্তু এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ হবে। সেক্ষেত্রে এইটা তো একটা টার্গেট থাকবেই, যেটা হচ্ছে বাইশ হাজার একশো ষাট, এই একশো চার পাঁচ এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত, এবং এখানে গিয়েই থামবে না, এখান থেকেও কিন্তু তলার দিকের জন্য পড়তে পারবে। এবং এইটা মনে রাখবেন যে জিও পলিটিক্স তো এখন মোটামুটি ভয়ানকভাবে চলছে, তার এফেক্ট কি হবে সেটা একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে জানেনই মোটামুটি ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, এখানে উপরের দিকের মুভ পাওয়ার থেকে রিভার্সাল টাইপের হয়ে যাওয়ার চান্সেস থাকবে। এবার যদি গ্যাপ আপ খুলে উপরের দিকের জন্য মুভমেন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে এতদূর পর্যন্ত পাওয়া যেতে পারে। তারপরে যদি এইসব জায়গা থেকে আবার রিভার্সাল টাইপের প্যাটার্ন হয় তাহলে আবার আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই পড়বে। এবং জানেনই যে যখন বেয়ার মার্কেট থাকে বা ডাউন ট্রেন্ড থাকে সেক্ষেত্রে প্রত্যেকটা বাউন্সে কিন্তু সেল আসে।
যেমন দেখে আসছি লাস্ট সপ্তাহটা ধরে পুরোপুরি এইরকমভাবেই চলেছে এবং এখান থেকেও যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য পড়তে শুরু করেছে, সেক্ষেত্রে বাইশ হাজার একশো চার পাঁচ এই লেভেলটাকে খেয়াল রাখবেন। এটাকে ব্রেক করা মানে তলার দিকে কিন্তু বাইশ হাজার, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল জায়গা, ঠিক এই জায়গাটা পর্যন্ত। এবং এই লেভেলটাকেও ব্রেক যদি করে বাজার তলার দিকের জন্য মুভমেন্ট করতে হয় তাহলে এখান থেকেও কন্টিনিউশন প্যাটার্ন তলার দিকের জন্য তৈরি হবে, তবেই কিন্তু এখান থেকে আসবে। এবং সেক্ষেত্রে প্রজেকশন লেভেল দেখার পরে কিন্তু টার্গেট বেরোবে যে নেক্সট টার্গেট তলার দিকের জন্য কতটা পর্যন্ত হতে পারে। মোটামুটি ফার্স্ট ট্রেডের জায়গা যেটা হয় সেটাই আপনাদের সাথে ডিসকাশন করলাম। এবং এটাও জানেন যে লাগাতার বলছি যে উইকলি প্যাটার্ন অনুযায়ী তলার দিকে কিন্তু একুশ হাজার ছশো আশি, ছশো পঞ্চাশ, সাতশো, সাতশো কুড়ি এই জোনটার মধ্যে কিন্তু আসা উচিত। সুতরাং এখান থেকে তলার দিকে যদি পড়েও তাহলে সেই টার্গেটটা মাথায় রাখবেন। এবং কালকের জন্য এইরকম নয় যে একুশ হাজার সাতশো কালকেই দেখতে পাবেন, কিন্তু পসিবিলিটিস কি আছে যে এই লেভেলগুলো ব্রেক করে তলার দিকের জন্য মোমেন্টাম স্টার্ট হতে পারে। এবং যদি দেখেন যে গ্যাপ ডাউনেও খুলেছে তাহলে হচ্ছে রেঞ্জের মধ্যে একটা বাজার ফেসেও যেতে পারে। সুতরাং সেই জায়গাগুলো খেয়াল রাখবেন, খেয়াল রেখে কিন্তু কালকে ট্রেডিং সেট আপ হবে এবং ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু নেক্সট ট্রেডগুলো কিন্তু বেরোতে শুরু করবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মুভমেন্টও মোটামুটি ভালোই আছে। সেক্ষেত্রে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সুইং লো হয়ে আছে, আর এখানে দেখতে পাচ্ছেন সুইং হাই লাস্ট হয়ে আছে। যদি বাজারকে উপরের দিকের জন্যই ট্রেড করতে হয় তাহলে আটচল্লিশ হাজার পাঁচশো এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে হবে। সুতরাং গ্যাপ আপ খোলা একটা চান্স আছে। যদি দেখেন যে গ্যাপ আপ হয়ে গেছে এই লেভেলটার উপর বা এর কাছাকাছি গ্যাপ আপ হয়েছে, তলার দিকে আসার চেষ্টা করেছে, এই সুইং লোটা আর ব্রেক করতে পারছে না, তখন এই লেভেলটা যখন ব্রেক করবে সেক্ষেত্রে বাই ধরতে পারা যেতে পারে। গ্যাপটা তো ফিল হবেই এবং উপরের দিকের টার্গেট আটচল্লিশ হাজার নশোর কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন। ঠিক আছে, এই একটা মোমেন্টাম হতে পারে। এবার যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে এই লেভেলটার কাছাকাছি থেকেই যদি দেখেন যে বাজার বারবার যাবার চেষ্টা করছে ওপরের দিকে আর যেতে পারছে না, তলার দিকে নেমে আসছে, আবার ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, তলার দিকে নেমে আসছে, আবার ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, তলার দিকের জন্য নেমে আসছে, তাহলে একটা জোন ক্রিয়েট করে দেখবেন। এবং জোনটা যদি দেখেন যে ব্রেক করে সাস্টেন করতে কন্টিনিউ শুরু করে দিয়েছে এবং উপরের দিকে বারবার ফেল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এখান থেকে scalping ট্রেড এতদূর পর্যন্ত তো পাবেনই, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার চুরাশি একশো এই জায়গাটার কাছাকাছি। আর এটাকে যখন ব্রেক করে চলবে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। এবং এই জায়গাটার কাছাকাছি এসে দেখবেন যে বাজার একবার দাঁড়িয়ে যাচ্ছে কিনা, বা যদি এটাকে ব্রেক করে কত দূর পর্যন্ত মোমেন্টাম পাচ্ছেন সেটা কিন্তু দেখা উচিত। যদি দেখা যায় যে মোমেন্টাম ব্রেক করার পরও কিছুটা ছিল, তারপরে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হতে হবে বাজারের মধ্যে, তবেই কিন্তু নেক্সট তলার দিকের জন্য টার্গেট খুঁজে পাবেন। সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরই কিন্তু আলটিমেট বুঝতে পারবেন। ইন্টারডে ফ্রেশ price action যদি না দেখেন তাহলে আলটিমেট নেক্সট তলার দিকের জন্য মুভ হবে নাকি এখান থেকে রিভার্সাল টাইপের কোনো রকম মুভ দেখবেন, সেটা বোঝা কিন্তু এই মুহূর্তে এই লেভেলটার কাছাকাছি যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত সম্ভব নয়। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন ততক্ষণ হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে একবার এক্সিট হয়ে যাবেন, তারপর কন্টিনিউশন প্যাটার্নটা তলার দিকের জন্য যদি হয় তৈরি হয় তবেই কিন্তু নেক্সট মুভ তলার দিকের জন্য হবে। আর যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করে দেবে। সেক্ষেত্রে বাজারের মধ্যে নয়েজ আসতে পারে আর বাজার রেঞ্জের মধ্যে ফেসে যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।